সবাইকে প্রিয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে দর্শক আমরা চলে আসছি মাউট ডেরি ফার্মে বাইমাইল সিং এর মানিকগঞ্জ দেখতে পাচ্ছেন যে উঠানে কয়েকটি গরুর ডিসপ্লে করা হয়েছে তিনটি মাত্র গাভী অনেকগুলো গরু রয়েছে আমরা তিনটি মাত্র গাভী নিয়ে কথা বলবো মাহব্বের সাথে আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন চলুন আমরা কথা বলি মাহব্বের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ আছে কেমন কাটলো ঈদ আল্লাহ ভালোই কাটাইছে ভালোই কাটছে না আমরা তিনটি মাত্র গরু ডিসপ্লে করা হয়েছে তিনটি গরু দেখাবেন বাকি গুলো কেন দেখাবেন না না ভাই এত গরু দেখ পাচ্ছে মানুষ বিরক্ত মনে করে বিরক্ত মনে করে প্রয়োজন যে কটার প্রয়োজন সে কটা নিতে পারবো আসলে কিন্তু এই অল্প অল্প গরু ভালো তার মানে এটা বোঝা যাচ্ছে যে মাউবাই এখন আগের চেয়ে চালাক হয়ে গেছে না যে মানুষ যে বিরক্ত হয় সেটা বোঝা গেছে বিরক্ত মানুষ করবার চাই না ভাই আচ্ছা হরণ করায় লাভ নাই আচ্ছা আচ্ছা তিনটি গাবি দেখাবেন হ্যাঁ আচ্ছা এর আগে সেলেটি না কোন জায়গার এক ভাইয়ের কথা বলছিলেন হ্যাঁ হ্যাঁ গরুর নিচে ভাই গরু নিচে হ্যাঁ হ্যাঁ গরুর নিচে অনেক কি হ্যাঁ গরুর নিচে প্রথম নিচে একবার নিচে আটটা আবার নিচে দশটা আবার নিচে ষোলোটা আচ্ছা তো আজকে আমরা কি কোন গাবি গুলো এসে প্রবাসীর বাইরে থাকে হ্যাঁ এখান থেকে ফোন দিছে আনোয়ার ভাই হ্যাঁ কিছু বাদ দিতে গাবি আনোয়ার ভাই আনোয়ার আচ্ছা বলছে যে ভাই

পঁচিশ দিনের মতো পঁচিশ দিন আচ্ছা পঁচিশ দিন এখনো ওলানের মোটামুটি আরো আসবো এখন খালি দিন দেবর আসবো একটু ভয় পাবে বাইরে আসছে না বাইরে একটু ভয় আর নতুন মানুষ দেখে একটু ভয় পাই মনে করছে সই দেবো সই দেবে আচ্ছা এইটা এইটা মানে দুধ কেমন আশা করতেছেন আপনি এটা দুধ সতেরো আঠারো

যদি সাত দিন পর একদিন গোসল করি তাহলে আমার চেহারা কেমন হইবো আর যে আমি প্রতিদিন গোসল করি প্রতিদিন টাইম বাই টাইম খাই ডাইল ভাত খাই আর শাক ভাত খাই তিন টাইম খাই তাহলে আমার চেহারা এমনি ভালো হইবো আচ্ছা কথা বলছেন অনেকে আছে গরু কিনা নিয়ে ভাই খামারে থেকে দেয় কোনো খাওয়ায় কোনদিন খাওয়ায়ও খাওয়ায় না আচ্ছা দুই কেজি তিন কেজি করে বসি কিনা নেওয়া করবে খাওয়া ওইভাবে কি গরু ভালো হইবো

আহ দর্শক পনেরো প্লাস দু তনায় সবাই ইনশাল্লাহ আশা করা যায় এক লাখ পঁয়ষট্টি চাওয়া নাকি সুযোগ আছে নাকি নাকি অল্প কিছু আছে সুযোগ আছে সুযোগ ও রয়েছে ভয়ের কিছু নেই নাকি হ্যাঁ না ভয়ের কিছু নেই ভয়ের কিছু নেই দুই নাম্বারটা দেখবো এক নম্বর গেল দুই নাম্বারটা নিঃসন্দেহে চমৎকার একটা গাবি নম্বর গাভীটা আপনার প্রথম বিহান এখনো দাপা নাই আচ্ছা মেয়ে বাচ্চা সাথে বাচ্চা ও দেহার মতো বাচ্চা

এইটা এইটা ভাই দুধ কেমন পেলে নেই কয় এই ভাই এখন বর্তমান বিশের উপরে দোয়া নিতে পারবো বিশের উপরে হুম 22 21 আচ্ছা না আচ্ছা তাহলে আমরা বেশি বলি না 20 হলে তো মাশাআল্লাহ এরকম গাবি থেকে 20 হলে তো অনেক অনেক প্রথম বিানের দাম দি তাতে না হন হ্যাঁ অনেক দুধ আচ্ছা আমার মনে হয় না যে শতকারা একatra এরকম আসে কিনা সন্দেহ শতকে তা পাওয়া যায় পাওয়া যায় পাওয়া যায় মুখে পাওয়া হ্যাঁ মুখে পাওয়া ঠাকুর সহরাপতি ভালো দেখছেন প্যান শার্ট প্রিন্সে আতুতুতু করে কথা কইবেন হইছে ঠাকুরটা পাওয়া যাবে ভাই আমগোটা পাওয়া যাব না আমগোটা পাওয়া যাবে কারণ তো মূর্খ মানুষ আমগোটা কইলে বিকপো না আর তারা শিক্ষিত মানুষ ঠাকুরটা কইলে বিকপো কথা বলছে এজন কথা বলা দশ কথার এক কথা তাদের বিশটা প্লাস হবে না বিশের উপরে বাইশ কেজি দোয়ায় নিব 22 কোন ভাইیشہ দোয়ায় নিব হ্যাঁ আচ্ছা 22 কেজি দোয়ায় নিব 마শাআল্লাহ তো আচ্ছা আমি একটা জিনিস জানি যে দোয়ানের মধ্যে আসলে কোন পার্থক্য আছে কিনা একটু সামনে আসবে দোয়ানের মধ্যে পার্থক্যের বানের দুধ থাকে হাতের একটা ইয়েছে না যে এক একজনের হাতের টানটা হয়তো দু একদিন কম বেশি হতে পারে সেই ক্ষেত্রে দুধ কম বেশি হতে পারে হয় তাও হয় তাও হয় আবার অনেক আছে রাকাল গতি করে দুধ কম হয় আবার অনেক খাওয়ার গতি করে দুধ কম হয় রাকালে খাওয়াইবার দিচ্ছে মালিকের তো খাওয়ায় না

আছে মারটা কেন মারটা যে কইলে ওই যে আপনি কইলেন যে দুধ কম দুধ কম এখন কিছু মানুষ আছে তার মুখে দুধ হয় হুম গায়ের বানা দুধ না আর আমাগো অরিজিনালের যে গাই কিনা নেব অরিজিনাল তারা দুধ পাবো আচ্ছা অরিজিনাল এই যে বাচ্চা এই যে আপনি কইলেন একটা কথা হুম এই রকম বাচ্চালা গাই এই রকম আদাতি গাই 20 লিটার দুধ দিয়া আমার মনে হয় যে আপনি আমি তে তো শক হাজার এটা আছে কিনা সন্দেহ আচ্ছা হাজারে কারণ এই পাইনের গাই আগাটা চিকুন পাঁচাটা মোটা চার জায়গায় চারটা পা যে এরকম গরু মনে করেন হয়তো আপনার দেখা জানা জানা থাকা পারে আমার একটু কমে আছে কিন্তু গরু আছে কিন্তু গরু আছে ভাই জাতের গরু কম পাওয়া যায় জাতের গরু কম পাওয়া তো দাম কেমন আশা করতেছেন এটা এটার দাম ভাই যদি কোনো ভাই নেয় তাহলে হয়তো কোনো মতে বললে ভালো হয় যদি ভাই এর পছন্দ হয় তাহলে ওই রকম করে কিন্তু এমনি না বললে অনেক মানুষ তো অনেকটা পছন্দ করে দেওয়া সারা পারে না বুঝেন না দামটা না বললে হয় কি যে তারা আসলে রকম মানে একটা দ্বিধাদ্বন্দে থাকে যে দুইটা গরু ওয়াইস জোরাই বিক্রি করুন জোড়া হ্যাঁ সিঙ্গেল করবেন না না জোড়া তাহলে তার তাহলে ওটা সম্পর্কে একটু বিস্তারিত জানি তারপরে জোড়া দেখেন দর্শকের একটু অপেক্ষায় থাকবেন জোড়া দাম বলবেন জোরাই বিক্রি করবেন আর সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে

না এখন এখন যেটা হলো এই গরু আতা তেল গরু যে রকম বাচ্চাটা দিছে আর যে রকম তোলাটা করছে যে রকম দুধরা ওই আপনি একটা কথা কিন্তু ওখানে কইয়ে গেছেন ওই কথাটা আমি বারবার বলতাছি কোনটা সত্যি একটা আছে কিনা সন্দেহ আপনাদের না আছে আছে কিছু মানুষের আছে মনে করেন তাগলে মুখে তাগো বাস্তবে নাই আচ্ছা আর আমি বল বাস্তবে যেটা আছে এটা বলবো না এখন এখন যেটা হলো একটু ঝগড়া করব আজকে আপনাদের সাথে বলেন সেটা হলো এই রকম তাふわজি ভাই এরকম নিজে ঢোল সবাই পিটাইতেছে হ্যাঁ পিটা

না একটু কম আছে এই টাকা আর জন্য সে প্রবাসী ভাইয়ের জন্য না সবার জন্য সবার জন্য খালি এক প্রবাসী ভাইয়ের জন্য করলে তো আমার দদি ভাইতেন প্রবাসী ভাই না না আমার অন্য লোক নিব না আচ্ছা দর্শক আজকে একটু একটু মানে বেশি কথা বলে ফেললাম মনে হচ্ছে না না একটু একটু এই পাশে আসবেন তো সর্বশেষ কি তাদেরকে কি মেসেজ দেবেন আপনি সর্বশেষ কি তাদেরকে তোดิশে একটা কথাই বলবো যে দুইটা কাবিজের ভাই নেবেন হই তা আশা করি ঠোকেন না আর গাবি দুটা অরিজিনালি ভালো অরিজিনালি ভালো দুইটা গাবির সাথে দুইটা মেয়ে বাচ্চা আছে আর দামও একবারে সীমিত করে দিব নি যে কোনো সামনে বিয়ে দুইটা গাবি আট লাখ টাকার মালা আচ্ছা এই দুইটা গাবির দুইটা বাচ্চা আছে বাচ্চা দুইটা দুধ ছাড়ালে তিন লাখ টাকা বিকবো যে জাতের বাচ্চা খুব হাই র্যাঙ্কের জাতের মানে গাবি দুটা পারলে সামনে আট লাখ টাকা বাচ্চা দুটা তিন লাখ টাকা একবারে অসহায় সাত লাখ টাকা একবারে আর দুধ খাবে কি ফাও দুধ খাবে ফাও আচ্ছা কিন্তু এই গাভীতে কোনো লস হইব না ভাই যাক যাই আমরা কথাই না কাজে বিশ্বাস কাজে যে তোমার ফলে পরিচয় ফলে পরিচয় এইটা হলো মেইন কথা তারপর একটা কথা হলো কি ভাই সিনেমা বনের পইতে লাগে না সিনেমা বনের পইতে যারা গাবি ছিলবো তারা ভাই নিবই কাগজ যত ঘন্টা যত গতাই কই তারা গাবি দেখলেই বুঝবো যে এই গাভীরে এই কইছর দুধ আচ্ছা আশার ঠিকানাটা বলেন আশার ঠিকানাটা হলো ভাই আমার যদি আপনি সিলেট বা সিটাগাং কক্সবাজার থেকে আসেন তাহলে ঢাকা আসতে হবে বাঘা আইসা মনগন্ধ গাতুলি নাম তো গাতুলি নাই না ওখানে সুক্তারা গাড়ি আছে সুক্তারা গাড়িতে কইলে যাব সিঙ্গার জাম সিঙ্গার হুম সিঙ্গার আর থেকে আর ওই পশ্চিম মঙ্গে থেকে যদি আসেন যে জায়গা থেকে আসেন আপনি মানিকগঞ্জ আসবে হুম মানিকগঞ্জ আসতেও মানিকগঞ্জ আইসা ওখানে অটো আছে বা সিএনজি আছে খালি বললে ওই সিঙ্গার বাইমেল জাম সিঙ্গার বাইমেল আইসা আমার মানে এটা হলো সিঙ্গার টু বাইমেল সিঙ্গার টু মানিকগঞ্জ বাইপাস হা হা হ্যাঁ এটা হলো সিঙ্গার আসা হয়তো আমার ফোন দিলে আমার পাইবেন আচ্ছা আমার তারপরে আর একটা ঠিকানা হলে যেমন কণ্ঠশিল্পী মমতাদ আছে আচ্ছা হ্যাঁ রাখুন ফোন নাম্বার বলেন ফোন নাম্বার ডাল ভাই আমার জিরো ওয়ান সেভেন ওয়ান টু ফোর ফাইভ এইট তো ঠিক আছে বাপ আবার দেখা হবে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং হাসি খুশি থাকবেন নাকি আহ প্রিয়া দর্শক আজকে এখানে শেষ করতে যাচ্ছি তবে দিন শেষে একটা কথা বলতে চাই যে এই প্রতিবেদনটা ভালো লাগলে সবাইকে দেখা সুযোগ ভালো কাজের সাথে থাকবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ